চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো প্রথমেই বলবো যে সকল দর্শক বন্ধুকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো যেহেতু নতুন বছর শুরু হয়ে গেছে এবং আমরা সবাই বুঝতে পারছি যে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে বেশ কয়েকদিন ধরে, তো আশা করি আপনারা পাখিদের ঠিকঠাকভাবে যত্ন করছেন এবং ঠিকঠাকভাবে লালন পালন করছেন। আশা করি পাখিগুলো ভালোও আছে। তো বন্ধুরা, আজকে যে টপিক নিয়ে একটা আলোচনা করব সেটা হলো যে বদ্রি পাখি বা বাজরিগার পাখি হাঁড়িতে ঢুকছে কিন্তু ডিম পাড়ছে না, এর কারণ কি? তো অনেক বন্ধুদের কিন্তু এই সমস্যায় পড়তে হয় এবং যারা নতুন নতুন ব্রিডার এবং যারা নতুন নতুন পাখি পালন শুরু করেছেন তারা কিন্তু এই কনফিউশনে থাকেন যে পাখি হাঁড়িতে ঢুকছে কিন্তু ডিম পাড়ছে না কেন, অনেক দিন ধরে হয়ে যাচ্ছে, লং টাইম নিয়ে নিচ্ছে কিন্তু পাখি তো ডিম পাড়ছে না। তো এই কনফিউশন আজকে কিন্তু আপনাদের দূর করে দেবো বন্ধুরা। তো ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, একটাই রিকোয়েস্ট এটাই যে তাহলেই কিন্তু বুঝতে পারবেন যে এর কারণটা কী এবং এর সমাধান কি করলে হয়ে যাবে। তো আশা করি বন্ধুরা ভিডিওটা প্রচণ্ড পরিমাণে কাজে আসবে যারা নতুন নতুন ব্রিডার এবং নতুন নতুন পাখি পালন শুরু করেছেন এবং যাদের এই প্রবলেমে পড়তে হচ্ছে। তো চলুন বন্ধু, দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথম যেটা আসে এক নম্বর পয়েন্ট যেটা হলো কিনা পাখির বয়স কম হওয়া। তো আমরা সবাই জানি পাখি, বদ্রি পাখি বা বাজরিগার পাখি কিন্তু মিনিমাম ব্রিডিংয়ে আসতে পাঁচ থেকে ছ মাস লাগে মিনিমাম, সব থেকে কম হলে পাঁচ থেকে ছ মাস লাগে। তার আগেও ব্রিডিংয়ে আসে, চার মাসে ব্রিডিং আসে, সেগুলো কিন্তু কলোনি ক্ষেত্রে। যদি আমরা কলোনিতে পাখি পালন করে থাকি বন্ধুরা, খুব তাড়াতাড়ি কিন্তু তারা মেটিং মুডে আসে এবং ব্রিডিং করা স্টার্ট করে দেয়। কিন্তু এই বয়সে কিন্তু পাখির থেকে ব্রিডিং নেওয়াটা উচিত নয়, এটাও আমি অ্যাডভাইস দিলাম। এবং আমরা যদি বয়স কম দেখি পাখির, সেক্ষেত্রে কিন্তু পাখি অনেক সময় কী হয়, ভাঁড়ে ঢোকে কিন্তু সেই পাখি কিন্তু ডিম দেয় না এবং তারা ভাঁড়ে ঢুকছে বসছে কিন্তু ডিম আসবে না। তার কারণ কি না বন্ধুরা, মেয়ে পাখির বয়স যদি কম হয় হাঁড়িতে ঢোকে কিন্তু তাও কিন্তু পাখি ডিম দেবে না, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। মিনিমাম পাখির ছয় মাসের বয়সের ওপরে গেলে পাখি অ্যাডাল্ট হবে, তখন কিন্তু পাখি হাঁড়িতে ঢুকবে এবং কিছুক্ষণ দেখবেন যে সময় কাটাচ্ছে হাঁড়ির মধ্যে, তখনই কিন্তু ডিম পাড়ার সম্ভাবনা রয়েছে, তার আগে কিন্তু নয়। বয়স কম থাকলে আমরা দেখি যে পাখি হাঁড়িতে ঢুকছে কিন্তু বন্ধুরা ডিম পারবে না। এবং বয়স যে কম এবং বেশি সেটাও কিন্তু বোঝার কিন্তু একটা সিস্টেম আছে, আপনি কিন্তু দেখলে বুঝতে পারবেন যে পাখির যে চোখটা দেখবেন যে রিং আসছে না এবং মাথায় দেখবেন ডোরা ডোরা দাগ নে আছে, সেগুলো কিন্তু বাচ্চা পাখি বা সেমি অ্যাডাল্ট পাখির কিন্তু মানে কি বলে চেনার উপায়। এবং ধাড়ি পাখি যখনই হবে, অ্যাডাল্ট যখনই হবে, আস্তে আস্তে দেখবেন ও চোখে একটা রিং আসছে এবং মাথার যে ডোরা ডোরার দাগগুলো দেখবেন যে আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাচ্ছে, তখনই বুঝতে হবে পাখি কিন্তু অ্যাডাল্টে আসছে এবং তখনই হাঁড়িতে ঢুকবে এবং তখনই কিন্তু ডিম পাড়বে। সেটা সেটাই কিন্তু ডিম পাড়ার লক্ষণ যে হাঁড়িতে ঢুকছে। তার আগে কিন্তু বাচ্চাবেলায় পাখি যদি হাঁড়িতে ঢোকে সেটা কিন্তু ডিম পারবে না। এটা একটা কনফিউশন আমাদের নতুন ব্রিডারদের থেকেই যায়, নতুন পাখি প্রেমিকদের কিন্তু থেকেই যায়। তো দু নম্বর পয়েন্ট কী আসে বন্ধুরা, পুরুষ পাখি দু নম্বর পয়েন্ট কী আসে বন্ধুরা? পুরুষ পাখি ঠিকঠাক মতো মেটিং করতে না পারলে কী হয়, বয়স কম থাকার কারণে আমরা অনেকেই লক্ষ্য করে দেখেছি যে পুরুষ পাখি কিন্তু মানে ফিমেল পাখির উপরে উঠছে কিন্তু ঠিকঠাকভাবে কিন্তু মেটিংটা করতে পারে না, পড়ে যায়, স্লিপ করে যায়। তো মেটিং কিন্তু ঠিকঠাক করতে পারে, এটা কিন্তু বয়স কম থাকার জন্যই কিন্তু হয়ে থাকে। তো আস্তে আস্তে বয়স যখন বাড়বে দেখবেন যে ঠিকঠাকভাবে কিন্তু ওরা মেটিংটা করতে পারবে, এবং যদি ঠিকঠাক মেটিং না হয় সেক্ষেত্রে কিন্তু পাখি ডিম দেবে না বা ডিম আসবে না ফিমেলের। তো সেটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। যখন দেখবে ভালোভাবে ওরা মেটিংটা করতে পারছে, মেটিং করবে, তারপরেই কিন্তু ডিমটা পারবার সম্ভাবনা তৈরি হয়। এবং তিন নম্বর পয়েন্ট কী বন্ধুরা? খাবারে ঘাটতি। আমরা খাবারে কিন্তু পরিপূর্ণভাবে ওদেরকে প্রোভাইড করতে হবে, যেমন ভিটামিন, ক্যালসিয়াম, খনিজ সব কিছুই কিন্তু প্রোভাইড করতে হবে। যেমন আমরা ভিটামিন ব্যবহার করতে পারি, মেডিসিন, ক্যালসিয়ামও ব্যবহার করতে পারি, এবং খাবার দাবারের ওপরে কিন্তু ডিপেন্ডেবল করে আমরা খাবারে কিছু পরিবর্তন আনতে পারি। যেমন কিছু সিড মিক্স প্রোভাইড করতে পারি, red millet, white millet, canary, এগুলো মিশিয়ে যদি আমরা পাখিকে প্রোভাইড করে থাকি তাহলে কিন্তু পাখির অনেক ভিটামিন, ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ হয়। সেক্ষেত্রে কিন্তু পাখি কিন্তু হেলদি থাকে এবং সেক্ষেত্রে কিন্তু ওরা ডিম পাড়তে সক্ষম হয়। তো সেই জন্য আমাদের কিন্তু খাবারে কিছু চেঞ্জেস আনতে হবে এবং আমরা কিন্তু সফট ফুড প্রোভাইড করতে পারি, যেসব খাবারগুলো খাওয়ালে পাখি কিন্তু খুব তাড়াতাড়ি মেটিং মুডে আসে এবং ব্রিডিং করতে প্রস্তুত হয়। তো সেইগুলো কিনা গম ভিজিয়ে আমরা সিদ্ধ করে পাখিকে প্রোভাইড করতে পারি, আর ছোলা সিদ্ধ করে পাখিকে প্রোভাইড করতে পারি বা ভিজিয়ে প্রোভাইড করতে পারি। শীতকালে ভিজিয়ে ডাইরেক্ট প্রোভাইড করাটা না করাই ভালো আমার মনে হয়, সিদ্ধ করে প্রোভাইড করলে খুব ভালো হয় বন্ধুরা। তো খাবারে কিছু পরিবর্তন এগুলো আনতে হবে, তাহলে কিন্তু পাখি যদি অ্যাডাল্ট হয়ে থাকে, হাঁড়িতে ঢুকছে তাও ডিম পাড়ছে না, তাহলে কিন্তু এই খাবারগুলো প্রোভাইড করলে পাখি কিন্তু তাড়াতাড়ি ডিমে চলে আসবে। এবং ওই যে বললাম যে ভিটামিন, ক্যালসিয়াম পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করতে হবে আমাদের একটা শিডিউল অনুযায়ী, তাহলে কিন্তু পাখি অ্যাডাল্ট হয়ে গেলে পাখি অবশ্যই ডিম পারবে। যে শুধু হাঁড়িতে ঢুকছে বেরাচ্ছে, এই প্রবলেমগুলো অনেক ক্ষেত্রে হয়ে থাকে যে ক্যালসিয়াম এবং ভিটামিনের ঘাটতি হতে পারে, সেক্ষেত্রে কিন্তু পাখি নাও ডিম পাড়তে পারে, সেগুলো আমাদের দেখতে হবে এবং খেয়াল করে করতে হবে কাজটা। চার নম্বর পয়েন্ট কি বন্ধুরা? ভয় বা ডিস্টার্ব। কী হয় না, খাঁচা বেশি নড়াচড়া করলে পাখি কিন্তু ভয় পেতে পারে এবং সেক্ষেত্রে ভয় পেয়ে গিয়ে পাখি কিন্তু হাঁড়িতে ঢুকছে কিন্তু ওই জায়গাটা ও নিরাপদ মনে করছে না, সেই জন্য কিন্তু ব্রিডিং করতে চাইছে না। পাখি কিন্তু নির্জন জায়গায় সবসময় বংশবিস্তার করতে চায়, মেটিং বা ব্রিডিং করতে চায়। সেক্ষেত্রে আমরা যদি বারবার তাকে ডিস্টার্ব করি, খাঁচা এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাই বা বারবার দেখছি এখানে সেটিং হচ্ছে না বা হাঁড়িটা বদল করছি এখান থেকে ওখানে, সেখান থেকে ওখানে, তো সেক্ষেত্রে কিন্তু পাখি মনে করে যে এই জায়গাটা তার জন্য নিরাপদ নয়। তো সেক্ষেত্রে কিন্তু পাখি কিন্তু মেটিং করবে না, ব্রিডিংও করবে না। হাঁড়িতে ঢুকবে, হাঁড়িটা ঠিকঠাকভাবে চেক করছে কিন্তু ব্রিডিং করার মতো উপযুক্ত জায়গা মনে করছে না, সেই জন্য কিন্তু ব্রিডিংটা করতে চাইছে না বা ডিম পাড়তে চাইছে না। তো সেই জন্য আমরা চেষ্টা করব খাঁচাটা এক জায়গায় স্থায়ীভাবে রাখার এবং বারবার পাখির কাছে না গিয়ে ডিস্টার্ব না করা।
মাঝে মধ্যে যান দেখুন ঠিক আছে, কিন্তু বারবার গিয়ে ডিস্টার্ব করাটা ঠিক নয়। তো সেক্ষেত্রে আমাদের এটা অবশ্যই মনে রাখতে হবে যে পাখিকে ডিস্টার্ব করা চলবে না এবং প্রাইভেসি দিতে হবে ওদেরকে, একটু শান্ত পরিবেশ, নিরিবিলি পরিবেশ ওদেরকে দিতে হবে। তাহলেই দেখবেন যে ও হাঁড়িতে ঢুকছে বারবার ঠিকই, কিন্তু কিছুদিনের মধ্যে ঠিক ডিম পারবে। এবং নতুন নতুন ব্রিডাররা বা নতুন নতুন পাখি প্রেমীদের একটা কনফিউশন হয়ে থাকে, পাখি বেশ কিছুদিন হাঁড়িতে ঢুকলেই মনে করেন যে ডিম পারছে না। বন্ধুরা, পাখি হাঁড়িটা আগে চুজ করুক, ভালো করে পছন্দ করুক, দেখুক হাঁড়িটা উপযুক্ত কিনা ওর জন্য, তারপরে কিন্তু মেটিং করবে, তারপরেই কিন্তু হাঁড়িতে ডিম পারবে, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। এই নয় যে বারবার হাঁড়িতে ঢুকছে মানে এক্ষুনি যে ডিম পেড়ে দেবে, একটা সময় তাদেরকে দিতেই হবে। মেটিং করার মিনিমাম দশ থেকে বারো দিন পরে কিন্তু পাখি ডিম পাড়ে বন্ধুরা, এবং ভয় কিন্তু পাওয়ানো যাবে না পাখিকে, এটাও মাথায় রাখতে হবে। পাঁচ নম্বর পয়েন্ট কি, আবহাওয়া বা ঠান্ডা সমস্যা। অতিরিক্ত ঠান্ডায় কিন্তু পাখি কিন্তু ডিম পাড়তে লেট করে বন্ধুরা। তো আবহাওয়ার পরিবর্তনে কিন্তু এই সমস্যাটা অনেক সময় হয়ে থাকে। অতিরিক্ত ঠান্ডা যখন পড়ে পাখি কিন্তু ডিম পাড়তে লেট করে, এটা কিন্তু আমরা বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। এখন যে অত্যধিক যে ঠান্ডা পড়েছে বন্ধুরা, তো আমার পাখির কেজের মধ্যে কিন্তু আমি এটা লক্ষ্য করতে পারছি যে অনেক পাখি কিন্তু অলরেডি ডিমে এসে যাওয়ার কথা, সেই পাখিগুলো কিন্তু ডিম দিচ্ছে না। তো এটা একটা ব্যাপার থেকেই যায়। তো সেক্ষেত্রে ভয় পাওয়ার কিছু নেই বা অন্যান্য চিন্তাভাবনা করার কিছু নেই, পাখি কিন্তু অবশ্যই ডিম পারবে। পাখির কেজটাকে একটু গরম রাখার চেষ্টা করুন, একটু ঢাকা দিয়ে রাখার চেষ্টা করুন, রোদ্দুর লাগবে এরকম জায়গায় রাখার চেষ্টা করুন, তাহলেই কিন্তু পাখি কিন্তু অটোমেটিক্যালি কিন্তু তাড়াতাড়ি ব্রিডিংয়ে চলে আসবে এবং পাখি কিন্তু ডিম পেড়ে দেবে। এবং বন্ধুরা আরেকটা এক্সট্রা টিপস আপনাদেরকে দিই, হাঁড়ি কিন্তু পরিবর্তন করবেন না বারবার, যেখানে রাখবেন স্টে করে রাখুন, দেখবেন যে হাঁড়ি চুজ করবে এবং হাঁড়ির ভেতরে ঢুকবে বেরাবে এবং কিন্তু পাখি সেই হাঁড়িতেই ডিম পারবে। এবং যখনই আপনারা লক্ষ্য করবেন যে অনেক দিন হয়ে যাচ্ছে, এক মাস হয়ে যাচ্ছে পাখিটা হাঁড়িতে ঢুকছে বেরাচ্ছে কিন্তু ডিম পারছে না, হয়তো হতে পারে ওই হাঁড়িটা ওর পছন্দ হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আমরা কী করতে পারি, খাঁচার ভেতরে হাঁড়িটার জায়গাটা কিন্তু পরিবর্তন আমরা করতে পারি, কিংবা ওই হাঁড়িটা পরিবর্তন করে ভালো একটা অন্য হাঁড়ি দিতে পারি। তাহলেই কিন্তু দেখবেন যে ওরা কুইকলি হাঁড়িটা নিয়ে নেবে এবং সেই হাঁড়িতে কমফোর্টেবল ফিল করবে এবং সেই হাঁড়িতে কিন্তু ডিম পারবে। তো এই পয়েন্টগুলো মাথায় রেখে যদি আমরা কাজ করি তাহলে কিন্তু অবশ্যই পাখি ডিম পারবে এবং পাখি যে হাঁড়িতে ঢুকছে কিন্তু ডিম পারছে না এই কনফিউশনটা থাকবে না আশা করি এই ভিডিওটা দেখার পরে। তো বন্ধুরা, হাঁড়িতে ঢুকলেই যে এক্ষুনি ডিম পারবে সেটাও কিন্তু নয়, অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরতে হবে। পাখি পালন করতে গেলে অবশ্যই ধৈর্যের প্রয়োজন এবং ভিটামিন ক্যালসিয়াম পর্যাপ্ত ব্যবহার করতে হবে, সঠিক খাবার দিতে হবে এবং ভালোভাবে পরিচর্যা করতে হবে, অবশ্যই পাখি ডিম পারবে। অবশ্যই প্রাইভেসিটাও কিন্তু রাখতে হবে পাখির পোষার জন্য প্রাইভেসি কিন্তু তাদেরকে দিতেই হয়, তাহলেই কিন্তু পাখি কিন্তু অবশ্যই ডিম পাড়বে। তো আশা করি ভিডিওটা আপনাদের কাজে আসবে বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন যদি কিছু জানার থাকে। আর যদি চ্যানেলে নতুন এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটা টিপে দিন, যাতে কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছায় এবং আপনাদের কিছুটা উপকার পেতে পারেন বন্ধুরা। তো যে সকল দর্শক বন্ধুরা অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।